মাছ মাংস খাওয়ার পরও যে জিনিসটা আমরা সবাই চাই সেটা হচ্ছে একটু ডাল হলে ভালো হতো। কি বলেছি বন্ধুরা, ঠিক বলেছি না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে ডাল রান্না করব, ভাবলাম একটু ভালো করে রান্না করি আর একটু সুন্দর করে ভিডিও করি। তো যাই হোক, আপনাদের জন্য চলে এলাম, ভিডিওটা আপনাদের জন্যই করা। আমি ডালটাকে এখানে একটু পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে তারপর এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আমি সবসময় চেষ্টা করি ডাল রান্না করে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখার জন্য, এতে ডালের পুষ্টিগুণ ঠিক থাকে। আপনারা যারা জানেন জানেন, যারা জানেন না তাদের জন্য ভালো টিপস, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সমস্ত ভিডিওটা দেখতে থাকেন, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখানে আমি এই যে এটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করবো। আজকে অল্প সময় যেটা গা বাঁচানো, আমি মাঝে মাঝে গা বাঁচিয়ে কাজ করি। আমি তেল দিয়ে আগে হচ্ছে রসুনটা দিয়ে দিলাম, থেতো করা রসুন দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় 5টা 6টার মতো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়েছি। কারণ আছে, ডাল কিন্তু এত মশলা দিয়ে রান্না করে না, যেহেতু এটা আমি একটু ভুনা ভুনা রান্না করবো। ইভেন এটার মধ্যে টমেটো আর লাউ দিব। তো এখন কষানো হয়ে যাওয়ার পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম। প্রায় 4টার মতো টমেটো আমি দিয়েছি, একটু বড় বড় করেই ফালি করে দিয়েছি। এটা কিন্তু প্রেশার কুকারে দিলে গলে যাবে, তেমন একটা থাকবে না। ধুয়ে আমি এটাকে ছিলকাটা ছাড়িয়ে তারপরে দিয়েছি। এটা একটু কষানো হবে, একটু মানে মশলাটা লাল লাল ভাজা ভাজা হবে। তারপরে আমি এটার মধ্যে দেখেন কি দিয়ে দিব, লাউ দিয়ে দিব। লাউ ডাল কিন্তু অনেক মজা, আপনারা যারা খান তারা জানেন। এইটুকু লাউ আমার ছিল, চিন্তা করলাম ডাল দিয়ে রান্না করে ফেলি। মাঝে মাঝে এরকম থাকে না বাসায় কিছু আলাদা সবজি থাকে, তখন সেটাকে একটু মোটিভেশন করে রান্না করে নিলে কিন্তু সুন্দর একটা আইটেম হয়ে যায়। লাউটা দিয়ে আমি একটু ভালো করে কষাবো। আপনারা ইচ্ছে করলে নর্মালভাবে রান্না করেও পরে বাগারে দিতে পারেন, সেটাও কিন্তু সুবিধা হয়। আর এই পর্যায়ে এই ডালটা আমি এখন দিয়ে দিলাম। বন্ধুরা, ডাল কিন্তু আমরা সবাই পছন্দ করি। মাছ মাংস খাওয়ার পরও আমরা খুঁজি, বিশেষ করে আমি খুঁজি একটু ডাল হলে মনে হয় ভালো হতো। তো সেই ডালটা একটু পছন্দ করে মনের মতো রান্না করলে কিন্তু ভালো করে ভাত খাওয়া যায়, ভালো লাগে, পরিতৃপ্তি আসে। ডাল রান্নাটা কিন্তু সবাই পছন্দ করে, বড়রাও খায় ছোটরাও খায়। আমি মোটামুটি এই যে লাউটা দিলাম, ডাল দিলাম আর টমেটো দিলাম, এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আমি সবসময় কিন্তু বলি আপনাদেরকে, রান্না টেস্ট হয়, ভালো হয়, সেটা হচ্ছে কষানোর উপরে। এটুকু যদি আপনি কেয়ারিং হন তাহলে কিন্তু আপনার রান্না সবাই খেয়ে প্রশংসা করবে। এই পর্যায়ে আমি কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম।
লবণ কিন্তু আমি দুইবার তিনবারে দিই, এটা আমার স্বভাব বলতে পারেন। ভালো দিক কিনা জানি না, কিন্তু আমি লবণ টেস্ট করে দিতে পছন্দ করি। আমি কোনো এক জায়গায় অনেক আগে, সেটা আরও 15-20 বছর আগে একবার রান্না খেয়েছিলাম লবণ ছাড়া। এবং আমরা যখন একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে এসে যখন পোলাও খেতে বসেছি তখন দেখলাম লবণ ছাড়া। এত খারাপ লেগেছিল যে লবণটা আসলে কত প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, লবণ রান্নাকে অনেক অংশে টেস্ট করে, ইভেন ঝাল। অনেক তরকারি দেখবেন যে সবজিটা রান্না করছেন মজা হয়নি, বাট ঝালের জন্য সেটা ভালো লাগছে।
দেওয়ার পরে ওরকম দিলাম মানে জানা মাঝখানে বিশাল বড় খুলে গেছে।
মোটামুটি কষানো হওয়ার পর যেহেতু প্রেশার কুকারে দিব, আমি অতটা পানি শুকালাম না, এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনাদের মতো, নিজের মতো করে দিতে পারেন। যদি একটু টেলটেলা একটু পাতলা ডাল খেতে চান সেক্ষেত্রে পানি একটু বাড়িয়ে দিবেন। যদি মনে করেন একটু ঘন ঘন খেতে চান তাহলে পানিটা পরিমাণ মতো দিবেন। আমি 1 কাপ পানি দিয়ে এখানে ডাল নিয়েছিলাম প্রায় 150 গ্রাম বা 200 গ্রামের মতো এরকম হবে। আমার একটা কাপ আছে ছোট, কাপের মাপে নিয়ে নিয়েছিলাম। এখন এটাকে কর্কটা বন্ধ করে এটা রেখে দিব। দুইটা শীষ দিলেই, দুইটা সিগন্যাল দিলেই দেখবেন যেটা হয়ে যাবে। ডাল হতে কিন্তু একদম সময় কম লাগে। আর কি বলবো, ওই যে চুরি করা রান্না, এটা <laughs> চুরি করা রান্না করলে কিন্তু দারুণ লাগে, তাই না? অল্প সময় হয়ে গেল। আর এটা আমি তুলে নিলাম একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি ধনে পাতাটা দিয়ে দিব, একটু কাঁচামরিচ দিব। এটা দেওয়ার জন্য আমি বাতাসটা বের করে আমি মুখটা খুলে নিলাম। খুলে দেখেন এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, রান্নার লুকসটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো খুব ভালো লাগছে আমার কাছে, আমি স্যাটিসফাইড। আমার এরকম রান্না ভালো হলে খুব ভালো লাগে। আমি কিন্তু ছিপিটা খুলে নিয়েছি, চামচ দিয়ে টান দিয়ে বাতাসটা খুলে তারপরে বের করেছি, কেননা গরম গরম থাকা অবস্থায় কিন্তু ধনে পাতাটা দিতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। ঠান্ডা হয়ে গেলে ধনে পাতা দিলে কিন্তু ধনে পাতার যে স্মেলটা সেটা পাবেন না। এখন আমি একটু ঢেলে নিচ্ছি। কি বন্ধুরা, মনে হচ্ছে না ভালো হয়েছে? দারুণ হয়েছে। আমি খেয়ে টেস্ট করে তারপরে কিন্তু ভয়েস দিই। প্লিজ কেমন ছিল ভিডিওটা অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে করবেন, বলবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের ভালো লাগা, আপনাদের কমেন্টস আমাকে ইন্সপায়ার করে, আমার ভালো লাগে, আমি কাজ করতে আনন্দ বোধ করি। একটু সাইডে তো ঢালার সময় একটু লাগে, সেটা আপনারা জানেন, সেটা আমি টিস্যু দিয়ে মুছে নিলাম। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু পছন্দের জিনিস, সেজন্য আমি সুন্দর করে বলছি। আর রান্নাটা রিয়েলি বিলিভ মি, এটা খুব টেস্টি ছিল। তো আজকে যারা ছিলেন, সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একটু ধনেপাতা দিলাম উপর থেকে, একটু সবুজ সবুজ কালারটা আমাকে খুব টানে, সবুজ আমার খুব দেখতে ইচ্ছে করে, ভালো লাগে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি বলবো আপনারা সবাই একটু করে খাবেন, সবাই তো খান। টমেটো ডাল এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে, ডিফারেন্ট লুক, ডিফারেন্ট টেস্ট। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আমার পাশে এতক্ষণ থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।